আচ্ছা, বাংলাদেশের রাজনীতিতে কি এমন কিছু ঘটতে যাচ্ছে যা গত পঞ্চান্ন বছরেও আমরা দেখিনি? আমরা এতদিন জেনে এসেছি বাংলাদেশে ক্ষমতা আসা মানেই হলো হয় নৌকা নয়তো ধানের শীষ। কিন্তু এই সমীকরণ কি এবার পুরোপুরি পাল্টে যাচ্ছে? আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরা থেকে শুরু করে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান, সবার মুখে এখন একটি কথা, বাংলাদেশের ক্ষমতার পালাবদল হতে যাচ্ছে এক নতুন শক্তির হাতে। যেখানে বিএনপি ভেবেছিল আওয়ামী লীগ চলে যাওয়ার পর মাঠ শুধু তাদেরই, সেখানে পাঁচই আগস্টের পর তাদের নিজেদের কিছু ভুল সিদ্ধান্ত, অভ্যন্তরীণ মারামারি আর চাঁদাবাদির ঘটনা কি সাধারণ মানুষকে তাদের দিক থেকে মুখ ফুরিয়ে নিতে বাধ্য করেছে? অন্যদিকে ঠিক সেই সময়টাতে বন্যা মোকাবেলা থেকে ট্রাফিক আইন, সব জায়গাতেই জামাতে ইসলামের উপস্থিতি কি তাদের ক্ষমতায় যাওয়ার পথ পরিষ্কার করে দিয়েছে? আজকের ভিডিওতে আমরা এমন কিছু তথ্য এবং বিশ্লেষণ তুলে ধরব যা শুনলে আপনি বুঝতে পারবেন কেন আন্তর্জাতিক কূটনীতিকরা এখন বিএনপির বদলে জামাতের দিকে ঝুঁকেছে, কেন গ্রামের চায়ের আড্ডা থেকে শুরু করে ভার্সিটির করিডোর সব জায়গাতেই তৃতীয় শক্তির আলোচনা হচ্ছে, এবং সত্যিই কি আগামী সংসদ নির্বাচনে আমরা এক বিপুল এবং ঐতিহাসিক বিজয় দেখতে চলেছি? আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন ফ্রেশ রাজনীতিতে। শুরুতেই আসা যাক আন্তর্জাতিক মহলের কথায়। রাজনীতিতে একটি কথা প্রচলিত আছে, বাতাস কোন দিকে বইছে তা সবার আগে টের পায় আন্তর্জাতিক মিডিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে যা ঢাকার রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। আল জাজিরা তাদের রিপোর্টে পরিষ্কারভাবে বলেছে, এবারের নির্বাচন আর একপাক্ষিক হবে না। এতদিন মনে করা হতো লড়াইটা হবে আওয়ামী লীগ বনাম বিএনপির, কিন্তু এখন লড়াইটা দাঁড়িয়েছে বিএনপি বনাম জামাত ইসলামীর। কিন্তু কেন এমনটা বলছে তারা? গত পনেরো বছর ধরে যে দলটিকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, যাদের অফিস সিলগালা হয়েছে, নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, তারা কিভাবে হঠাৎ করেই প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল? আল জাজিরা বলছে এর পেছনে বড় কারণ হলো তাদের নীরবে নিজেদের নতুন করে সাজানো। পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক কূটনীতিকরা এখন জামাতকে উগ্র কোনো দল হিসেবে দেখছে না, বরং তারা মনে করছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শৃঙ্খলা ফেরাতে জামাত একটি বড় ফ্যাক্টর হতে পারে। আপনি খেয়াল করলে দেখবেন গত কয়েক মাসে ঢাকায় বিদেশি দূতাবাসে জামাতের নেতাকর্মীদের আনাগোনা বেড়েছে। ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার প্রতিনিধিরা জামাতের সাথে বৈঠকে বসেছে। এর মানে কি? এর মানে হলো আন্তর্জাতিক বিশ্ব বুঝতে পেরেছে আগামীর বাংলাদেশে যদি কেউ সরকার গঠন করে সেখানে জামাতকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। তারা বিএনপির উপর আর এককভাবে ভরসা রাখতে পারছে না। এবার আসি দেশের ভেতরের কথায়। গত পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ এক নতুন স্বপ্ন দেখেছিল। মানুষ ভেবেছিল স্বৈরাচারের পতনের পর দেশে একটা স্বস্তির রাজনীতি আসবে, কিন্তু বাস্তবতা কি হলো? আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার পরপরই দেশের বিভিন্ন জায়গায় আমরা কি দেখতে পেলাম? আমরা দেখলাম বিএনপির স্থানীয় নেতারা জোট ব্যবসা দখল, হাটবাজার দখল এবং আধিপত্য বিস্তার নিয়ে নিজেদের মধ্যেই মারামারি শুরু করে দিল। পত্রিকার শিরোনাম হলো বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের। সাধারণ মানুষ দেখল একদল গেল, আরেক দল এসে সেই একই চাঁদাবাজি আর দখলদারিত্বের রাজত্ব কায়েম করতে চাইছে। মানুষের মন ঠিক এই জায়গাতেই ভেঙেছে। গ্রামের সাধারণ কৃষক থেকে শুরু করে শহরের ব্যবসায়ী সবাই এখন নিরাপত্তা চায়, তারা আর চাঁদা দিতে চায় না। ঠিক এই সময়টাতেই জামাত ইসলামের ভূমিকা কি ছিল? যখন পুলিশ ছিল না, তখন জামাতের ছাত্র সংগঠন শিবির এবং তাদের কর্মীরা রাত জেগে হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছে, রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করেছে। বন্যায় যখন মানুষ দিশেহারা, তখন বিএনপির নেতারা ফটো শাসনে ব্যস্ত থাকলেও জামাতের কর্মীরা গলা সমান পানিতে নেমে মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। এই যে দৃশ্যপটের পার্থক্য, এটা সাধারণ মানুষের মনে গভীর দাগ কেটেছে। মানুষ এখন তুলনা করতে শুরু করেছে। তারা দেখেছে একদল ক্ষমতার লোভে এখনই মারামারি করছে, আর দল মানুষের বিপদে পাশে দাঁড়াচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাঁচই আগস্টের পর বিএনপির এই ক্ষমতার দ্বন্দ্ব এবং দখলদারিত্ব তাদের তাদের জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে প্রায় অর্ধেক। আর সেই ফাঁকা জায়গাটাই খুব দ্রুতই পূরণ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। জামাত ইসলামী সম্পর্কে এতদিন একটা অভিযোগ ছিল তারা সাম্প্রদায়িক দল, কিন্তু এবারের নির্বাচনে খুলনায় জামাত যা করেছে তা এক কথায় মাস্টার স্ট্রোক। কৃষ্ণনন্দীর নামে একজন হিন্দু ভদ্রলোককে তারা নমিনেশন বা সমর্থন দিয়েছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়। এর মাধ্যমে জামাত দুটি বার্তা দিয়েছে। এক, দেশের ভিতরে তারা বোঝাতে চেয়েছে আমরা শুধু মুসলমানদের দল নয়, যোগ্য হলে আমরা হিন্দু ভাইদেরও নেতা বানাতে পারি। দুই, তারা আন্তর্জাতিক মহল, বিশেষ করে ভারতকে বার্তা দিতে চাইছে যে আমাদের হাতে সংখ্যালঘুরাও নিরাপদে আছে। যেখানে আওয়ামী লীগ সবসময় সংখ্যালঘুর ভয় দেখিয়ে ভোট নিত, সেখানে জামাত এবার সরাসরি হিন্দু প্রার্থী দিয়ে সে ভয়ের রাজনীতিকে চ্যালেঞ্জ করেছে। খুলনার সাধারণ হিন্দু ভোটারদের সাথে কথা বলে জানা গেছে তারা এই উদ্যোগে বেশ খুশি। তারা বলছে, আমাদের দরকার নিরাপত্তা, যে আমাদের সম্মান দেবে আমরা তার সাথেই আছি। এই কৌশলটি জামাতের ভোট ব্যাংকে বিশাল এক পরিবর্তন এনেছে। যে সুইট ভোটাররা এতদিন জামাতকে ভয় পেত, তারাও এখন তাদের নিয়ে নতুন করে ভাবছে। এবারের নির্বাচনের সবচেয়ে বড় শক্তি কারা জানেন? তারা হলো জেনজি বা তরুণ প্রজন্ম। এই তরুণরা উনিশশো একাত্তর দেখেনি, তারা দেখেছে দুই হাজার চব্বিশ। বিভিন্ন জরিপ, বিশেষ করে আইআরআই এর জরিপ বলছে বিএনপি এবং জামাতের সমর্থনের পার্থক্য এখন খুবই সামান্য। কোনো কোনো ক্ষেত্রে জামাত এগিয়েও যাচ্ছে। কিন্তু কেন? কারণ তরুণরা বিএনপির গতানুগতিক এবং পুরনো স্টাইলের রাজনীতি পছন্দ করছে না। তরুণরা চায় স্মার্টনেস, তারা চায় মেধাভিত্তিক রাজনীতি। জামাত এবং তাদের সাথে থাকা অন্যান্য ইসলামিক দল ও এবি পার্টির মতো দলগুলো যেখানে তরুণদের ভাষায় কথা বলছে, তাতে তরুণরা তাদের নিজেদের দল মনে করছে। বিএনপির অনেক হেভিওয়েট নেতা যখন এসি রুমে বসে জুম মিটিংয়ে ব্যস্ত ছিলেন, তখন জামায়াত কর্মীরা মাঠে ঘাম ঝরিয়েছেন। তরুণ প্রজন্ম এই পরিশ্রমকে মূল্যায়ন করছে। তারা মনে করছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে এমন একটি শক্তি দরকার যারা নিজেরা সৎ এবং সুশৃঙ্খল। আর এই মানদণ্ডে তরুণদের কাছে বিএনপির চেয়ে জামাত অনেক এগিয়ে আছে। এখন প্রশ্ন হলো, মানুষ কি আসলেই আওয়ামী লীগ আর বিএনপির বাইরে কাউকে চায়, উত্তর হলো হ্যাঁ, প্রবলভাবে চাই। বিগত পঞ্চাশ বছর ধরে মানুষ দেখেছে একবার এরা আসে আর একবার ওরা আসে, কিন্তু ভাগ্যের চাকা আর ঘোরে না। দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, শুধু হাত বদল হয়, সিস্টেম বদল হয় না। দেশের মানুষ এখন খুবই ক্লান্ত, তারা একটা টেস্ট অফ চেঞ্জ বা পরিবর্তনের স্বাদ নিতে চায়। মানুষ এখন বলছে, আমরা তো সবাইকেই দেখলাম, এবার এদেরকে অর্থাৎ জামাতকে একটা সুযোগ দিয়ে দেখি। এই যে একবার সুযোগ দিয়ে দেখার মানসিকতা, এটাই আগামী নির্বাচনে ব্যালটে বিপ্লব ঘটাতে পারে। তাছাড়া জামাত এবার একা লড়ছে না, তাদের সাথে আছে ইসলামিক দলগুলোর ঐক্য এবং এবং জাতীয় নাগরিক শক্তির মতো নতুন প্ল্যাটফর্মগুলো। ফলে ভোট ভাগ হওয়ার সুযোগ কম। বিএনপি একক আধিপত্য ধারণা এখন ভুল প্রমাণিত হচ্ছে। মানুষ বিকল্প খুঁজে পেয়েছে এবং সেই বিকল্প হিসেবে জামাত নিজেকে অত্যন্ত শক্তিশালীভাবে উপস্থাপন করতে পেরেছে। সবশেষে বলা যায়, রাজনীতির মাঠ এখন আর আগের মতো নেই। যে বিএনপি ভেবেছিল ফাঁকা মাঠে ঘোল দেবে, তারা এখন দেখছে পার্লামেন্টের সামনে এক শক্তিশালী গোলরক্ষক দাঁড়িয়ে আছে। তাদের নিজেদের ভুল, অভ্যন্তরীণ কোন্দল আর মানুষের পালস বুঝতে না পারাটা তাদের পিছিয়ে দিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক সমর্থন, সুশৃঙ্খল কর্মী বাহিনী, পাঁচই আগস্ট পরবর্তী মানবিক কাজ এবং সব ধর্মের মানুষকে কাছে টানার কৌশল জামাত ইসলামকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আগামী নির্বাচনে যদি আমরা দেখি জামাত ইসলামী সরকার গঠন করেছে বা বিশাল ব্যবধানে জয়ী হচ্ছে, তবে অবাক হওয়ার মতো কোনো কিছুই থাকবে না। কারণ জনগণ এখন আর প্রতীকে ভোট দিতে চায় না, তারা দেয় বিশ্বাস আর ভরসায়। আর সে ভরসার জায়গাটা এখন কার দখলে তা বোঝার জন্য খুব বড় রাজনৈতিকবিদ হওয়ার দরকার নেই, চোখ কান খোলা রাখলেই তা বোঝা যায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন বিএনপি কি তাদের হারানোর সমর্থন ফিরে পাবে, নাকি আগামীর বাংলাদেশ দেখবে নতুন এক শক্তির শাসন? আপনার সুচিন্তিত মতামত কষ্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের আগামী পর্বে ফ্রেশ রাজনীতির নতুন কোনো রাজনৈতিক বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।